ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সিম্পল রেসিপিতে আপনাদেরকে একটি সবজি ভাজি শেয়ার করছি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধটি যাওয়ার জন্য একটু নেড়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন আদা এবং রসুনের কাঁচা গন্ধটি চলে গেছে, এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনিয়া হাফ চা চামচের থেকেও একটু বেশি, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো ক্রমেই পানি দিব না। এই সবজিটা পানি ছাড়া ঝটপট এভাবে চুলার আঁচটি লোতে রেখে ভেজে নিতে পারবেন খুব সহজেই। এখানে লতিগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সবগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। মশলাগুলোর সাথে যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এরপর এখানে পানি না দিয়েই ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটি অবশ্যই লো টু মিডিয়াম হিটেই রাখতে হবে। এরপর বারবার ঢাকনাটি তুলে নেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। যদি দাগ লেগে যায় তাহলে মশলার গন্ধ চলে আসে, খেতে একদম ভালো লাগে না। তাই অবশ্যই চুলার আঁচটি লোতে রেখেই ভাজি করতে হবে, তাহলে খুব দারুণ একটি স্মেল বের হবে। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4টা মাঝখানে কেটে দিচ্ছি। এরপর কিছুক্ষণের জন্য আবার নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর একটি টমেটো এভাবে চিকন করে কুচি করে দিয়ে দিব। এরপর এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও একটু কম। এখানে গোলমরিচ গুঁড়ো দিলে খেতে কতটাই টেস্টি হয় আপনারা যদি বাসায় বানিয়ে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। হাফ চা চামচের থেকেও সামান্য কম গোলমরিচ পাউডার দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। টমেটো দেওয়াতে সবজি ভাজিটি কিন্তু অনেক কালারফুল হয়েছে, খেতেও অনেক টেস্টি হবে। এরপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আজকের সবজি ভাজিটি খুব ঝটপট রেডি হয়ে গেল। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ঢেকে দিচ্ছি। দেখুন সবজি ভাজিটি ঝটপট তৈরি হয়ে গেছে। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।